এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রৌদ্রের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো অদৃশ্য বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানোর কষ্টের গভীরে ডুবালো। সময় চলছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়াজাল। তোমাকে দেখার পর থেকে অসম্ভব বদলে গেছে আমার ভুবন, বদলে গেছে জলবায়ু, দিনরাত্রি এবং ঋতু। যদি ভালোবাসা পাই, দাঁড়িয়ে যাব শান্তিবিলাসী সুখের সামনে। বলবো, তোমার সকল অহমিকার গরল ঢেলে দাও এই মুখে, আর এই নাও এক আকাশ মানবিক শান্তির মেঘ। ফিরে যাও তোমার রুগ্ন সোপানে, সমৃদ্ধ পাথর নগরে। আর কোনো তপ্ত অস্থিরতা নয়। প্রিয় নগর শান্ত হোক, যদি ভালোবাসা পাই। দাঁড়িয়ে যাব সর্বগ্রাসী দুঃখের সামনে। বলবো, তোমার সকল বেদনার তীর বিধিয়ে দাও এই চোখে, আর এই নাও এক মুঠো চিরহরিণী বৃক্ষের বীজ। ফিরে যাও তোমার স্পর্শে পড়ে যাওয়া ধূসর অরণ্যে, আর কোনো দাবানল নয়।